কানে দিছ ঝুমকা কন্যা, পরেছ লাল শাড়ি। কানে দিছ ঝুমকা কন্যা, পরেছ লাল শাড়ি। পায়ে দিছ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন আকাশেরও পরী, আকাশেরও পরী। কানে দিছ ঝুমকা কন্যা, পরেছ লাল শাড়ি। কাঁচা সোনায় অঙ্গ তোমার পূর্ণিমারই আলো, তাই তো তোমায় বন্ধু আমি বাসি এত ভালো। কাঁচা সোনায় অঙ্গ তোমার পূর্ণিমারই আলো, তাই তো তোমায় বন্ধু আমি বাসি এত ভালো। যতই দেখি স্বাদ মেটে না, বলো কি করি, আকাশেরও পরী। কানে দিছ ঝুমকা কন্যা, পরেছ লাল শাড়ি। পায়ে দিছ আলতা তুমি, হাতে কাচের চুড়ি।